হাই বন্ধুরা, Gardening with Priyata চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে আসলাম তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে। অনেকেই জানি এই গাছটা দেখে চিনতে পারছো, আর যারা চিনতে পারছো না তাদেরকে বলে দিই, এটা মধুকামিনী। অনেকে এটা মিনি কামিনীও বলে থাকে। এই গাছটা কিন্তু খুব সুন্দর গন্ধযুক্ত একটা ফুল বলতে পারো। পুরো যাদের বাড়িতে এই গাছটা আছে দেখবে সন্ধ্যার সময় পুরোটা সন্ধ্যা একদম গন্ধে মাতিয়ে রাখে। এই ফুলের গন্ধ ভীষণ দারুণ। আমি ভিডিও করছিলাম আর করতে করতেই আমার এই ফুলের গন্ধটা এত ভালো লাগছিল তোমাদেরকে কি বলবো। তো সবাই চেষ্টা করবে এই ফুল গাছটা একটা অবশ্যই নিজের বাড়িতে রাখার জন্য। তো আজকে তোমাদের সামনে এটাই শেয়ার করব যে এই মধুকামিনী গাছে কি কি খাবার দিলে গাছটা খুব সুন্দরভাবে ঝোপড়ালো হয়ে ওঠে এবং প্রচুর পরিমাণে ফুল দেয়। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো আমি এই মধুকামিনী গাছের কী কীভাবে যত্ন করছি এবং কি কি খাবার দিচ্ছি। দেখো, আমার এই মধুকামিনী গাছটা সত্যি খুব সুন্দর হয়ে উঠেছিল। আর এখন যেহেতু শীতকাল শেষ এবং গ্রীষ্মকালের শুরু, তো আর এই শীতকালে কিন্তু এই মধুকামিনী গাছটা ফুল ফোটা একদম মোটামুটি বন্ধ করে দেয়। একটা দুটো মাঝে মধ্যে ফুল ফুটে। তো গাছের পাতাগুলো কিন্তু একদম ঝরে পড়ে না, খুব ভালোই সতেজ থাকে। তো যেহেতু এখন গ্রীষ্মকালের শুরু, এখন থেকেই যদি গাছের যত্ন করা হয়, খাবার দাবার দেওয়া হয়, তাহলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল আসে এবং গাছটা খুব সুন্দরভাবে ঝোপড়ালো হয়ে ওঠে। তো আজকে তাই বসে পড়লাম গাছে কিছুটা খাবার দেওয়ার জন্য। আর এই গাছটা আমি লাগিয়েছি কিন্তু আমার এক বছর হয়ে গেছে। গাছটা কিন্তু খুব সুন্দরভাবে আমার বেড়ে উঠছে। আর অবশ্যই তোমরা যারা ছাদ বাগান করতে পছন্দ করো, এই গাছটা আমি বলবো অবশ্যই একটা রাখবে কিন্তু। এই গাছটা খুব সুন্দর একটা ফুল, বাড়িতে একটা অবশ্যই রাখার চেষ্টা করবে। তো যেহেতু আমি গাছটাতে খাবার দেব, তো সেই জন্য গাছের গোড়াটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। গাছের গোড়ায় খুব ভালোই আগাছা জন্মেছে, পাতা পড়ে একদম ভরে গেছে। ভালো করে পরিষ্কার করে নিয়ে নিচের দিকে দেখো কয়েকটা ডাল উঠেছিল, সেই ডালগুলোকে কেটে দিচ্ছি, কারণ আমি উপর দিকে গাছটাকে বড় করব, নিচ দিকে এইরকম অবাঞ্ছিত কিছু ডালগুলো যেগুলো আছে সেইগুলো সেই জন্য কেটে দিলাম। তারপর যেটা করছি, যে কাজটা আমি সব গাছের ক্ষেত্রেই করে থাকি, সেটা হলো এইভাবে গাছটা মাটিগুলোকে কুড়ে দেওয়া। তো এইভাবে কুড়ে দিলে কি হয়, গাছের মাটিটা খুবই ভালো থাকে, উপরের মাটিগুলো নিচে যায় এবং নিচের মাটিগুলো উপরে চলে আসে, তার ফলে বায়ু চলাচলটা খুব ভালো হয়। তো আমি যে কোনো গাছে খাবার দিলে আমি এই কাজটাই প্রথমে করি, কিন্তু তোমরাও চেষ্টা করবে যাদের হাতে সময় আছে বা যখনই তোমরা সময় পাও, তো গাছে খাবার দাও বা নাই দাও, তো প্রত্যেক গাছটাই কিছুদিন পর পর এইভাবে কুড়ে দেওয়ার চেষ্টা করবে, তাহলে এই কাজটা কিন্তু গাছের জন্য খুবই উপকারী। তো তারপর আমি যে খাবারটা গাছের গোড়ায় দেব তার জন্য প্রথমে যেটা প্রয়োজন পড়বে সর্ষের খোল, তারপরে দ্বিতীয় নিয়েছি ডিএপির কয়েকটা দানা, যেটা গাছের গ্রোথ এবং ডেভেলপমেন্টের জন্য খুবই ভালো। তারপর তৃতীয় নিয়েছি লাল পটাশ, এটা গাছে অনেক সময় ফুল ঝরে পড়ে বা পাতা অনেক সময় হলুদ হয়ে যায়, যে সমস্যাটা সমাধান করবে। তারপর নিয়েছি ফোর্থ যেটা, সেটা হলো চা পাতা, যেটা আমি ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি, শুকিয়ে ডাস্ট করে নিয়েছি। তো এই চারটা খাবারই ভালো করে একসাথে মিক্সড করে দিচ্ছি। এই খাবারটা কিন্তু গাছের জন্য খুবই উপকারী একটা খাবার, গাছের গ্রোথ এবং ডেভেলপমেন্টের জন্য এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করে কিন্তু এই খাবারটা। তো তোমরাও গ্রীষ্মর শুরুর দিকে এই খাবারটা মধুকামিনী গাছে দিতে পারো, তাহলে দেখবে গাছটা খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। আর এক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবে, গোবর সারটা ইউজের ক্ষেত্রে তোমরা কম বেশি ইউজ করতে পারো, কিন্তু মনে রাখবে যে গোবর সারটা যেন এক বছরের পুরনো গোবর সার হয়। পুরনো হলে তোমরা যে কোনো গাছেই কিন্তু এই গোবর সারটা ব্যবহার করতে পারো খুব অনায়াসেই। তারপর আবার উপর থেকে কিছুটা মাটি দিয়ে দিলাম। তারপর ভালো করে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এক দুই দিন আমি সেমি সেটে রেখে দেব, তারপর এটা রৌদ্রযুক্ত জায়গাতে রাখবো। এই মধুকামিনী গাছ খুব রোদ পছন্দ করে, কিন্তু এটা ফুল সানলাইটেই রাখার তোমরা চেষ্টা করবে। আজ তাহলে আসি বন্ধুরা, অনেকক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে।